আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনার ভিডিও দেখার পর বুঝতে পারেন কিভাবে কোরআনের তর্জমা করতে হয়। নিজেরা যাতে পরবর্তীতে বুঝে বুঝে কোরআন পড়তে পারেন, এই জন্য আমি তর্জমা করে থাকি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোথাও যদি কনফিউশন থাকে কমেন্ট দেবেন, অথবা বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলকে। আজকে সূরা এই কমারের, এই যে নতুন সুরা ক্বমার, এরপরে সূরা হলো রহমান। আপনারা ভিডিও দেখতে থাকুন। তাইলে আজকে আমি সুরা কমারের তর্জমা শুরু করছি। তাইলে এই শব্দটা হলো যে, এই যে ইকতার বাতিল সাআতু ওয়ান শাক্কল কমার। এই যে ইকতারবা হলো নিকটবর্তী হয়েছে, আর সাআতু মানে কিয়ামত, কিয়ামত নিকটবর্তী হয়েছে। ওয়ান শাক্ক ফেটে পড়েছে, আল কমার চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। অনেকে বলতে পারেন যে সূরাটা কঠিন, কিন্তু আমি সূরাটাকে সহজভাবে দেখাবো। তাইলে এই যে ইকতারবা তিল শব্দটা হলো এই যে ইকতারবা, এই যে ইকতারবা, এই শব্দটা মূলত আরবি ওয়ার্ডগুলা তিন অক্ষরের থাকে এবং কিছু কিছু ওয়ার্ড পরে পরিবর্তন হয়। যেমন ইকতারবা হলো করিবা থেকে আসছে। করিবা হলো, করিব মানে হলো নিকটবর্তী হওয়া, আর করিবের বিপরীত হলো বাইদ। বাইদ হলো দূরবর্তী হওয়া। যেমন মাকানিন বাইদ, মাকান মানে স্থান, দূরবর্তী স্থানে চলে যাওয়া যেখান থেকে আর ফিরে আসা যায় না, মাকানিন বাইদ। যারা পথভ্রান্ত হয়েছে আল্লাহ তাদের ব্যাপারে বলছে যে মাকানিন বাইদ, মাকান মানে স্থান, বাইদ মানে দূরবর্তী স্থান। এ করিবের বিপরীত হলো বাইদ। আর আরেকটা পরিচিত শব্দ আমাদের আছে জুল, জুল কুরবা মানে নিকট আত্মীয়কে জুল কুরবা। কুরবা মানে করিব থেকে কুরবা, কুরবা অনেকে ওই যে জুমার নামাজে পড়ে জুল কুরবা, কুরবা মানে করিব থেকে আসছে, করিব মানে নিকটবর্তী। আর জুল কুরবা হলো যারা নিকটবর্তী, নিকটবর্তী আত্মীয় স্বজনকে বোঝানো হয়। এ করিবা থেকে ইকতারবা আসছে। কেমনে আসছে? একটা অতিরিক্ত আলিফ লাগছে, ইক, ইক যেহেতু এটার সাথে এটা লাগবে এই জন্য অতিরিক্ত আলিফ ইক, আরেকটা হলো এ একটা তা মাঝে দিয়ে ঢুকে গেছে, তাহলে ইকতারবা। করিবা থেকে হইল ইক তারবা, ইক তা রবা, ইক তারবা। তাহলে মেন শব্দটা হলো করিবা, এই যে কফ করি করিবা, কাফ জবর ক রি বা, করিবা, এখান থেকে হইলো, তাহলে কেমনে হলো, একটা অতিরিক্ত আলিফ ঢুকলো আর মাঝে একটা তা ঢুকলো, তাহলে ইক তা র বা, এ করিবা থেকে ইক তা র বা আসছে, নিকটবর্তী হওয়া। তাইলে করিবা মানে হলো নিকটবর্তী হওয়া, এখান থেকে ইক তা রবা আসছে। ইক তা রবা যেহেতু জবর আসছে, তাইলে এটার সাথে যদি বানান কলা, কলা যদি হয় সে বলেছে, কলু তারা বলেছে, কলা যদি একজন হয় তাহলে ইকতারবা সে বলেছে, ইকতারবা সে নিকটবর্তী হয়েছে, সে বলতে আসাআতু কিয়ামত। এই কিয়ামত শব্দটা হলো স্ত্রীবাচক শব্দ। কেমন কীভাবে বোঝা যাচ্ছে যে এটার একটা গোলতা আছে, হিজাবি, খালি চোখ দেখা যাচ্ছে, চোখ আর কিছুই দেখা যায় না, এটা এটা স্ত্রীবাচক শব্দ। গোলতা মানে স্ত্রীবাচক শব্দের সাইন। যেহেতু এটা স্ত্রীবাচক শব্দ, এই জন্য ইকতারবা এর সাথে একটা তা অতিরিক্ত আসছে, এটাও এটাও স্ত্রীবাচকের সাইন। যখন এটা স্ত্রীবাচক হয়, বার্বটা হচ্ছে স্ত্রীবাচক হবে। ইকতারবাতি সাআতু, তাহলে ইকতারবা মানে সে এসেছে, হি, হি বলতে এটার ফাইলটা হলো আসাআতু, কিয়ামত এসেছে। ওয়া ইন সাক্কত, এবং সে ফেটে পড়েছে, যেহেতু জবর আছে এটার মতো এই যে ইকতারবা সে নিকটবর্তী হয়েছে, এটার ডর হলো সে। অনুরূপভাবে ওয়া ইন সাক্কত, এই ইন সাক্য মানে কলা যদি হয় সে বলেছে, ইন সাক্য মানে সে ফেটে পড়েছে, সে বলতে আল কমার, আসলে সে নয়, এই সেটা রিপ্লেস হয়েছে আল কমার, এই চন্দ্র, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, ফেটে পড়া মানে এখানে দ্বিখণ্ডিত হওয়া। তাইলে এখানে বলা হয়েছে যে কিয়ামত নিকটবর্তী হয়েছে, ওয়া ইন সাক্কত ওয়া ইন সাক্কল কমার, এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা মুজিজা দেখাইছিল যে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল, এই জায়গায় এটার ইয়াটা আছে। যেমন আবু কুবাইস একটা পাহাড় ছিল মক্কাতে, আরেকটা পাহাড়ের নাম ছিল কাইকা আন, এই দুইটা পাহাড় পাশাপাশি ছিল এবং চন্দ্রকে দুই ভাগ করে দুইটা পাহাড়ে দেখানো হয়েছে। তাইলে ইকতারবাতি সাআতু, সাআতু মানে কিয়ামত, তাহলে সে এসেছে, হি, হিটা হইল যে এটা, তাহলে কিয়ামত এসে গেছে। ওয়া ইন সাক্কত, সে ফেটে পড়েছে, হি, হি বলতে আল কমার, এই যে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। ওয়া ইন যদি, ইয়ারাও তারা দেখে, ওয়া ইন যদি, ইন মানে এটা শর্তবাচক শব্দ, ওয়া ইন যদি, ইয়ারাও মানে তারা দেখে, ইয়ারাও যদি হইতো সে, আর ইয়ারাও মানে তারা, ওয়া ইন যদি ইয়ারাও তারা দেখে, আয়াতান নিদর্শন, এখানে নিদর্শন বলতে কোরআনের আয়াত না, এখানে সৃষ্টিগত আয়াত, মানে মানুষ যে আল্লাহ সৃষ্টি করছে পাহাড় পর্বত এগুলা। ওয়া ইন যদি ইয়ারও তারা দেখে আয়াতান আয়াত, ওয়া ইন যদি এখানে কর্তাকে ইয়ারও তারা, ইয়ারও যদি হয়তো সে জবর হইলে ইয়ারও সে, আর ইয়ারও মানে তারা দেখে, কলা কলু অনুরূপভাবে কলুর মতো এটা। ওয়া ইন যদি ইয়ারও তারা দেখে, কি দেখে, কে দেখে তারা, এটার ইয়াটা হইলো ডোয়ার হইলো তারা, এই যে এটার ডোয়ার হইলো সে নয় তারা, ইয়া অর্থ সে, কিন্তু যে পরে যেহেতু ওয়া আছে এই জন্য ইয়ারও তারা হয়েছে। ওয়া ইন যদি ইয়ারাও তারা দেখে, কি দেখে আয়াতান আয়াত, এই জন্য এটার উপর জবর হয়েছে। তারা যদি আয়াত দেখে ইউরদু তারা তারা মুখ ফিরাই, এটা হলো যে শর্ত, এটা এটা হলো শর্ত, এতটুকু হইলো শর্ত। তারা যদি আয়াত দেখে এতটুকু শর্ত, আর এটা হলো জবাবের শর্ত। তারা আয়াত দেখলে কি করে, ইউরদু তারা মুখ ফিরাই। এই জবাবের শর্তের মধ্যে আসলে ছিল ইউরদু না, এই নুনটা ইনির কারণে পড়ে গেছে। ইউরদু না তারা মুখ ফিরায়, ইউরদু তারা মুখ ফিরায়, শব্দটা হলো আর দোয়া থেকে আসছে। ওয়া ইউরদু তারা মুখ ফিরায়, ওয়া ইয়াকুলু তারা বলে, আসলে ছিল ইয়াকুলু না ছিল, এই ইনির কারণে পড়ে গেছে। তারা বলে সিখরুন এটা জাদু, মুস্তামিরুন এটা চলমান জাদু। এই মুস্তামিরুন হইল মাররো মানে হেঁটে যাওয়া, এখান থেকে হইল ইস্তামারর হইছে, ইস্তামারর থেকে মুস্তামিরুন হইছে। আমি এই শব্দটা ইচ্ছা একটু দেখাই আপনাদেরকে। এই মাররো মানে হেঁটে যাওয়া, মাররো, এই যে চলমান জাদু, মুস্ত এই যে মুস্তামিরুন, মুস্তামিরুন কেমনে হইছে, এই শব্দটা হইল যে মারর, এই যে মিম যদি লিখি হইল মারর, মিম দেখা যাচ্ছে না, এলো মিম র এ র মার র, মিম র র মার র। এটাকে যদি আমরা এইভাবে লিখি এ মার র, এ মার র, এ হলো মার র। এখান থেকে যদি একটা ইস্তা লাগাই দেই অতিরিক্ত, যেমন গফার ইস্তাকফার, অনুরূপভাবে ইস্তা ইস ইস্তা ইস ইস্তা, ইস্তা মারর থেকে হইল ইস্তা মারর থেকে হলো মুস্তা, মারর মানে হেঁটে যাওয়া, মুস্তামিরুন হইলো চলমান, যেটা হেঁটে যাচ্ছে এরকম কিছু, তাইলে চলমান জাদু। তাইলে আমি এটা আজকে শেষ করে দেব। তাইলে এটা হলো কি দেখতে পাচ্ছি না। ওয়া ইন যদি আরও তারা দেখে আয়াতান আয়াতকে, ইউরদু আর ওদা থেকে তারা মুখ ফিরাই, আসলে ছিল ইউরদুনা, ওয়া ইয়াকুলুনা এবং তারা বলে, এখান থেকে ইয়াকুলু তারা বলে, সিখরুন মানে জাদু, মুস্তামিরুন এটা যেটা চলমান জাদু। এখানেই শেষ করি।